দেখেন মহাজনের মাইয়া আগুয়ে দেয়, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটা রে কারখানা লইছে কামে লাগানোর লেগা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি কিন্তু ভালো আছি।
কি বলবো, পাগলের সাথে সংসার করলে এরকমই হয়।
ওরা ভালো হয়েছে না তা রে। আরে ভালো মানুষ।
আল্লাহ রে, চিন্তা করছেন বিষয়টা আপনাকে দেখাই, আপনারা একটু দেখেন, মজা পাবেন। কই গেল রে পাগল পাগল কই? এই যে আমাদের বাসায় এক পাগল আছে, এই পাগলে দেখেন রান্না করাইছে অপায়।
তোমার লাইগা পড়ল বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও বন্ধু করিও যতন।
বুঝছেন আমার দাড়িগুলা টাইনা টাইনা সব ছিঁড়া লাইতেছে। এই দেখেন কয়টা দাড়ি ছিঁড়ছ,
তুমি টেনে টেনে
ব্যথা বানা লাইছে। তো বিলাল ভাই হলো বাসায় আসবে, বিলাল ভাইকে দাওয়াত দিছে আপনাদের আপু, বলতেছে যে বাসায় গরুর মাংস রান্না হয়েছে, দুপুরে আয় খাওয়া দাওয়া করে যা। তো তো বিলাল ভাই আসবে, আর সেই জন্য মনে করেন যে ভাত বসাইলো। গরুর মাংস কি রান্না কমপ্লিট?
হ্যাঁ, গরু রান্না হয়ে গেছে,
হ্যাঁ, গরুর রান্না হয়ে গেছে, এখন খালি ভাত বা মানে হওয়াটা বাকি আছে। তা আমার একটু চা বানায় দাও, রং চা, কারণ আমাদের তো আর মিল্কভিটা দুধ নাই।
দিব দিব, নো টেনশন, গরিব মানুষ খাইতে চাচ্ছে তো চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব। গরিব বর্তমানে আমার চেয়ে বড় গরিব কেউই নাই। কান্দনের সিন দেখছেন? আর একটু ঘরের অবস্থাগুলো দেখাই। এই যে দেখেন এই ঘরটার অবস্থা নাজেহাল, মানে ঘর যে গুছাইতে হবে এরকম কোনো চিন্তা ভাবনা নাই। এই দেখেন সকালবেলা খাওয়া দাওয়া করে এইভাবে হালায় রাখছে। আর এই ঘরটার অবস্থা দেখেন।
দুইজনের সংসারে যদি কন এরকম যদি থাকে তাহলে আর কি, যদি বাচ্চা কাচ্চা যদি থাকতো তাহলে তো খাইছে। বাচ্চা কাচ্চা হইলে পরে তো মনে হয় তুমি পারবা এটা গুছাইতে।
কি?
এই যে ঘর কয় কে দেই, সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের আপুর কে কেমন লাগতাছে।
মেয়ে মানুষ কেমন?
পেঁয়াজের কি অবস্থা?
মেয়ে মানুষ কেমন জানো?
কেমন?
যেমন দেশ তেমন বেশ।
বুঝতে পারছি, আর বোঝানো লাগবে না। পেঁয়াজ আনতে হবে। তো আমরা হলো আমাদের মানে বিশেষ করে আমার মানে সমন্দির কারখানায় যাচ্ছি, আর ইনি হলো ওনার বড় ভাইয়ের কারখানায় যাচ্ছে না,
আমরা সবাই আলাদা আলাদা জায়গায় যাচ্ছি।
আর ওদিক থেকে আমার শাশুড়ি মা তার ছেলের কারখানায় যাচ্ছে, আর সারাফাত শারিফা যদি যায় তাহলে ওদের বাপের কারখানায় যাচ্ছে না?
হুম। হ্যাঁ।
এসবটা এরকম না নাকি না আলাদা কিছু?
হুম। না না, ঠিক আছে।
আমরা সবাই হলো আলাদা আলাদা জায়গায় যাচ্ছি। আর বেশি কিছু আমি হলো নিয়ে নিই রেখে আমার সম্বন্ধের জন্য দু কাপ ভাত নিয়ে নিছি, কারণ আসার কথা ছিল, উনি হলো আসে নাই। তো আপনাদের আপু হলো আবার ফোন দিছিল, বলতেছে যে আমার জন্য খাবার নিয়ে আসিস। এটার ভিতরে কি দিছো? হ্যাঁ,
দুইটার মধ্যে ভাত আর একটার মধ্যে ডাল, একটার মধ্যে
ও দুইটার ভিতরে ভাত। তো এই দুইটার ভিতরে হলো ভাত, একটা দুইটায়, আর একটা হলো ডাল, একটা হলো তরকারি। তো কারখানায় যেহেতু যাচ্ছি বুঝতেই তো পারছেন। আর এখন বিকালবেলা হয়ে গেছে, দুপুরবেলা ওনা খাবার খাইতে যাইতে পারে নাই। আর আমাদের বাসা আসার কথা ছিল, উনি হলো আসে নাই। তো আমার শাশুড়ি মাকে ফোন দেওয়া হয়েছিল, ওনারাও রেডি হচ্ছে। আর এদিক দিয়ে দেখেন আপনাদের আপু রেডি হয়ে গেছে। চলেন আপনাদের ওই প্রথম হলো আপনাদেরকে দেখাবো যে বিলাল ভাই কিভাবে কারখানা দিল। আপনারাও ভিডিওতে দেখছেন, আমরাও একটু দেখব। হয়েছে তোমার?
হয়ে যাবে, ওয়েট করো। মানুষের আরো বেশি সময় লাগে রাজ। তোমার বউ তা ওই তুলনায় অনেক তাড়াতাড়ি রেডি হয়।
এই দেখেন সব সিরিয়ালে সিরিয়ালে আগে শাশুড়ি মা ঢুকলো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
বাসার থেকে তো আইসি প্ল্যান কইরা, যাই আগে দেখি কোন মেশিনটা।
আমার হোক তাহলে আমি কাম করব।
ওই দেখছো,
তুই তো ডিউটি টাইম টু টাইম করতে পারবি না।
কে কি
ডিউটি 10টা থেকে রাত্রে 11টা।
কি
রান্না খাবি কোনো আবার ডিউটি যাবি।
সকাল 10টা থেকে রাত 11টা, 12 ঘন্টা ডিউটি। তুই হেমন বেতন দিলাম 12 ঘন্টা ডিউটি করবো।
মামা রোজ
বাসায় না, বাসায় একটা কাজের বুয়া রেখে লিব।
কাম করতে পারব না আমি, বেতনে কাম করবো, আমি যত চুরি করা পারি। কি কান আপা?
চুরির কোনো সিস্টেম নাই। কি বিয়া
আমি যদি প্রোডাকশনে কাম করি তোমার 20 পিসি নামাই দিতে, আমি প্রোডাকশনই করতে পারি। আমি বেতনে করবো কি কারণে? আমার লাভের কারণে আমি চুরি
তো এই ছিল বিলাল ভাইয়ের কারখানাটা।
তুই হ্যাঁ বল ওই যে তুই
এত এত অল্প কাপড়ের সেল হয়,
আমার ফোন করে রাখলাম,
আদে এত অল্প কাপড়ের সেল।
ভাবে মাগনা সিলাই দিব না, হুদাই ওদিকে খারাপ লাভ নাই। হ্যাঁ না, হ্যাঁ
সেলাই দিলাম, সমস্যা কি?
ফোনটা জানি করে রাখছি
মাগনা সেলাই দিলে কি হয়েছে?
ভাই, আমার ফোন করে রাখছি, আমি নিজেও বলবো
করা যায় না।
দেখেন মহাজনের মাইয়া আগুয়ে দেয়, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কামে আদৌ আদৌ
সব কটা রে কারখানা লইছে কামে লাগানোর লেগা।
দেন রাস্তা আমি বসে দে, আমি সেলাই তো রেখি
কই শিলাম দেখি, আমরা একটু দেখি, সবাই লগে
পারে না সেলাই
আর পার এই যে
একটু দেখো।
তুমি মোবাইল ধরো, তুমি ধরো না কি লেগে?
না তুই শিলা বাবা
আরে আরে জামার তো লস হয়ে গেছে, ধরেন আগে হইল নি শিলান হইছে।
হ্যাঁ হ্যাঁ
দেন দেন করতে দেন, হ্যাঁ রে করতে দেন।
না বাইকে সামনে তুমি করিস কি
ঘরে আছে সেলাই মেশিন
তো আসলাম হলো বড় ভাইয়ের কারখানায়, মানে আমার সুমন্দির কারখানায়। আসার পরে আপনারা তো কম বেশ দেখলেন। আর এখানে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হলো কারিগর নিয়ে। মানে কারিগর যে মানে যতটুকু দরকার অতটুকু হচ্ছে না। ধরেন প্রতিদিন যদি আপনি 100 পিসও মাল নামায়, তাহলে দেখা গেছে আপনি মিনিমাম 4 থেকে 5টা কারিগর লাগে, কারণ একজনের হাতে একটা সেট আপে কাজ হয় না। যেরকম 5জন যদি থাকে তাহলে 5টা সেট আপে কাজ হয়। সালোয়ার থাকে, ওড়না থাকে, আয়রন থাকে, তারপর কামিজ থাকে, মানে বিভিন্ন ধরনের কাজ তো থাকে, আপনারা জানেন কারখানায়। তো সবকিছু মিলায় হলো হয়ে উঠতে পারতেছে না, কারিগরের অনেকটাই সংকট।
আইয়া কটা ওভারলক করে দিতি না
তো মোটামুটি এই জায়গায় আসলাম। আর যেহেতু নাহার ভাবি, আমার শাশুড়ি মা আর হলো শারমিন আসে, আইসা দেখলো ঘুরা টুরা যে কে কি কাজ করতেছে বা কি ধরনের কাজ হইতাছে। তো এই ছিল বিষয়। তাই যে আমরা বাসা চলে আসলাম। আপনাদের আপু আর হলো নাহার ভাবি হলো সবার আগে চলে আসে। আমি হলো যে বাচ্চাদের জন্য ডিম আর হলো নাহার ভাবি যে চা খাবে, চা তার জন্য দুধ নিয়ে আসলাম। আর এই দেখেন বাচ্চারা, কি ওই দেখো সারাফাত খেলতেছে দেখে। এই দেখেন, ওই যে দেখেন কোন চিপায় ঢুকছে এরাই। আমার লেগে ধরা খেয়ে গেছো যা। আর সারাফাত হইলে দেখেন এই যে লাইট জ্বালায় লাগছে। হ্যাঁ,
তোর বাইক নাই কিছু না, হুদা হেলমেট ধরে রেখে দিত।
আর এটা তো কখনো ভাবি নাই বাবা যে বাইক নাই তো হেলমেট দিয়ে কি করুম। তোমার ফুপ্পিকে জিজ্ঞেস করো, যাও যাও।
আবার বাইক কিনলেও হেলমেট রাখবো।
হ্যাঁ এই সেটাই তো জিজ্ঞেস করো। এই যে দেখেন জিজ্ঞেস করতেছে।
বাবা বাইক বেচতে গেছে, কিন্তু হেলমেট দিয়ে কি করে?
হ্যাঁ
হেলমেট ধুয়ে দিয়ে পানি খেলে।
আবার যখন কিনবো তখন ব্যবহার করবো, এখানে হেলমেট আর কিনা লাগবে না পরে।
শুনছো এবার?
হেলমেট ওই যদি ভরে কিনা ফেলে তো কি করবো?
হুম
না, ওটা তো আলাদা,
এ কি কোনোদিন ভুল করে? একটা হেলমেটের কত দাম?
ওটা তো আলাদা ভাবে কিনা লাগবে টাকা খরচ করে, এই কারণে এটা ছিল।
এই দেখেন আপনাদের আপু হলো ডিম সিদ্ধ দিব। এই দেখেন গন্তাছে 4 12 13 14, মানে কে কয়টা করে খাইবো এটা গন্তাছে।
একজন, দুইজন, তিনজন, চারজন,
নামটা পড়তাছে, খাওয়ার লাগলে নামটা পড়া হইতেছে।
1, 2, 3, 4।
আমাদের রান্নাঘরের থাইটা দেখছেন, পুরো গ্লাস দেখা যায়।
মানুষ যায় না।
মাঝে মাঝে যদি চুল টুল ঠিকঠাক করতে হয় এর থেকেই দেখা যাইব না। দাও আরেকটাতে চা বহাও বাবির লেগা, জানলাটা খুললা দাও, নাহলে হিট হয়ে যাবো। বাতাস আইতাছে।
একবার হয়ে যাচ্ছে মনে হয় চাপটা।
হ্যাঁ।